চলো চলো চলো। Krishnanagar city Azimganj passenger এই মুহূর্তে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আজিমগঞ্জ জংশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রথম commercial journey Krishnanagar city junction থেকে আজিমগঞ্জ পর্যন্ত। সাতটা বেজে তিরিশ মিনিটে আজিমগঞ্জ এর উদ্দেশ্যে রওনা দিচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন থেকে। তো আপনারা যারা বহরমপুর কোর্ট অথবা কাশিমবাজার অথবা পলাশির উদ্দেশ্যে আসবেন, মানে সেদিকে যাওয়ার জন্য আসবেন, তারা কিন্তু এই ট্রেনটি ধরতে পারেন। কারণ এর পেছনে আছে ভাগীরথী এক্সপ্রেস, যারা ভাগীরথীর জন্য দাঁড়াতেন এখানে, এবং ফার্স্ট প্যাসেঞ্জারে কী পরিমাণ ভিড় আপনারা জানেন, তারা কিন্তু এই ট্রেনটি ধরতে পারেন। একদম ফাঁকা, কোনো ভিড় নেই। এবং ট্র্যাক চেঞ্জ করে দেখতে পাচ্ছেন বাঁদিকের ট্র্যাকটি চলে যাচ্ছে সোজা আমঘাটার দিকে। যে কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্ট, সেই নবদ্বীপ ধাম রেল প্রজেক্টে যে লাইন, যে লাইনে সিআরএস হয়েছিল যে আমঘাটা পর্যন্ত, সেই লাইন দেখতে পাচ্ছেন লেফট সাইডে রয়েছে। আর সেই লাইন থেকেই কিন্তু সাইডে এদিকে চলে যাচ্ছে সোজা আমাদের Krishnanagar city Azimganj passenger train. এখন ধীরে ধীরে কৃষ্ণনগর লালগোলা মেন লাইনে উঠবে, দেখতে পাচ্ছেন। এখন আমরা দ্বিজেন্দ্র রেল ব্রিজ পার করছি এবং সাইডে নির্মাণ চলছে কৃষ্ণনগর দ্বিজেন্দ্র তৃতীয় রেল ব্রিজ। আর যে রেল ব্রিজের ওপর থেকে যাচ্ছি এটাই কিন্তু পুরনো হয়ে গেছে অনেক, সেই ব্রিটিশ আমলে নির্মীয়মান ব্রিজ। আগামী দিনে এই ব্রিজকে রিপ্লেস করে নতুন ব্রিজ একদম উপর থেকে ট্রেন চলবে। কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ জংশন যাওয়ার ট্রেন কৃষ্ণনগর আজিমগঞ্জ এই মুহূর্তে তার প্রথম স্টপেজ বাহাদুরপুর রেল স্টেশন ঢুকছে। আর প্রচুর মানুষ বাহাদুরপুর রেল স্টেশনে, সকলে এই ট্রেনে উঠবে, দেখতেই পাচ্ছেন।
Baharampur court rail station, Krishnanagar city Azimganj passenger নির্ধারিত সময়েরও নয় মিনিট আগে বহরমপুর কোর্ট রেল স্টেশনে প্রবেশ করলো। এবার নয় মিনিট ফ্ল্যাগ কমপ্লিট করে তারপরে এই ট্রেন যাত্রা করবে কাশিমবাজার হয়ে মুর্শিদাবাদ জংশন পার করে nashipur রেল ব্রিজ হয়ে আজিমগঞ্জ জংশনের পথে। দেখতেই পাচ্ছেন দৃশ্য। প্রিয় দর্শক, তো কৃষ্ণনগর সিটি জংশন থেকে সাতটা তিরিশে এই ট্রেন ছেড়ে এখন বহরমপুর কোর্ট রেল স্টেশন পৌঁছলো তার নির্ধারিত সময়ের ন মিনিট আগে, এবং ন মিনিট দাঁড়ানোর পর এখান থেকে ছেড়ে দেবে সময় হলেই। ট্রেন পুরো ফাঁকা, ভাগীরথী এক্সপ্রেসের যাত্রীদের একটু চাপ কমলো। আর ওদিকে যে মানে আর কি ফার্স্ট প্যাসেঞ্জার যেখানে পা রাখার জায়গা থাকে না, সেই ফার্স্ট প্যাসেঞ্জারের ওপরেও নির্ভরতা কিছুটা কমলো। তো এখন ভালোই হলো, বহরমপুর কোর্ট আসার জন্য একদম ফাঁকা ট্রেন, সেইভাবে কিন্তু লোকজন নেই। তো আপনারা এই ট্রেনটি ধরতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। কাশিমবাজার রেল স্টেশন গিয়ে এই জার্নি সমাপ্ত করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও অবশ্যই আসছে খুব শীঘ্রই।